Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। গ্যাস সিলিন্ডার খুললেই বের হচ্ছে জল, এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার ভীমপুর থানার যোগিনীদেহ এলাকায়। স্থানীয় গ্যাস গ্রাহকের অভিযোগ, তিনি কৃষ্ণগঞ্জ ইন্ডিয়ান গ্যাস অফিসে গ্যাস বুক করেন। আজ সকালবেলায় ইন্ডিয়ান গ্যাস অফিস থেকে ডেলিভারি ম্যান ভীমপুরের তরুণ চক্রবর্তীর বাড়িতে গ্যাস দিয়ে আসে। পরে দেখা যায় তার বাড়ির গ্যাস জ্বলছে না।
গ্যাস সিলিন্ডারের জল।
তখন বাড়ির মালিক তরুণ চক্রবর্তী গ্যাস সিলিন্ডার নাড়িয়ে দেখেন ভেতরে ছলছল করছে। এরপর মুখে পেরেক দিতেই বেরিয়ে আসে হরহর করে জল। স্থানীয় বাসিন্দারা এই দৃশ্য দেখে হতবাক। তরুণ বাবু সাথে সাথে ইন্ডিয়ান ডেলিভারি ম্যানকে ফোন করেন। তিনি গিয়ে ওই গ্যাস সিলিন্ডারটি সংগ্রহ করে নিয়ে আসেন এবং অন্য একটি সিলিন্ডার পাল্টে দেন। ইন্ডিয়ান অয়েলের গ্যাসের কর্মীকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, সিল করা সিলিন্ডার কিভাবে জল আমরা বলতে পারব না। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। প্রশ্ন উঠেছে এখানে, এমনিতেই গ্যাসের দাম আগুন, তার ওপরে সিলিন্ডারে জল থাকায় ক্ষোভ দেখা দিয়েছে গ্রাহকদের মধ্যে।
ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার, আজকে পনেরো বছর ধরে কাস্টমার গ্যাস নিই। তো আজকে সকালে যখন গ্যাস সিলিন্ডার খোলা হয়, সিল খোলা হয়, তারপরে এক দু মিনিট জ্বলার পরেই আর জ্বলে না। তারপরে গ্যাস সিলিন্ডার নাড়ি দেখা হয়, নাড়া নাড়ানো হয়, মনে হচ্ছে যেন ভেতরে জল আছে।
হুম।
রীতিমতো আমরা একটা পেরেক দিয়ে সেখানে চেষ্টা করি, মানে খোঁচা দিই, ও থেকে টপ টপ করে জল পড়ে। সেই চুয়ান্ন সেকেন্ডে এবং আঠাশ সেকেন্ডে দুটো ভিডিও আমি করেছি।
কতটা জল পড়েছে তাও?
প্রায় সাড়ে সাতশো মতো, এক কেজির কাছাকাছি জল পড়েছে। তার ভিডিও আমার কাছে আছে।
টোটাল?
এবং আমি হচ্ছে ডেলিভারি যে বয় বিমল ঘোষ, হ্যাঁ, আমাদের এখানে যে ডেলিভারি বয়, তাকে আমি ফোন করি যে দাদা এরকম গ্যাস সিলিন্ডার থেকে জল বেরোচ্ছে।
হুম
তা উনি বলে ঠিক আছে আমি বাজারে আছি, তাহলে গ্যাস সিলিন্ডারটা নিয়ে আসো, চেঞ্জ করে দিই।
হুম।
এবার আমি ভাইকে দিয়ে রীতিমতো গ্যাস সিলিন্ডার পাঠাই। এখন এসে এখানে একটুখানি গেজু হয়।
কত কিলো টোটাল গ্যাস থাকে ওই গ্যাসে?
ওটা তো চোদ্দো কিলো থাকে, চোদ্দো কিলো দুশো গ্রাম।
দু কেজির মধ্যে আপাতত সাড়ে সাতশো জল বার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ তার জল বেরিয়েছে, টপটপ করে জল পড়ছে।
এখন কি চাইছেন?
এখন চাইছে আমার এই সিলিন্ডার চেঞ্জ করে দেবে। আমি তো রীতিমতো টাকা দিয়ে গ্যাস নিয়েছি, ফুল পয়সা দিয়ে আমি সিলিন্ডার নিয়েছি, ঠিক আছে। এবার ডেলিভারি বয়ের যে চার্জ সেটাও আমি দিয়েছি। এখন হচ্ছে আমার তো রান্না করতে হবে, কেবল ভাত বসানো হয়েছিল, জলটাও ফোটেনি, এখন জল বেরোচ্ছে, এখন রান্না বন্ধ হয়ে রয়েছে।
হুম।
এখন আমার গ্যাস সিলিন্ডার চেঞ্জ করে দেবে, আর রান্না করতে হবে।
আপনার বাড়ি?
আমার বাড়ি যোগিনীতে হতে, তরুণ চক্রবর্তী।
নাম?
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ।
বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.